তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবেন না, পরিশুদ্ধ করবেন না, উল্টিয়ে নিয়ে জাহান্নামে ফেলে দেওয়া হবে। শাইখুন জানিন, বুড়া বয়সে যেগুলো জিনাকার, বুড়া হয়েছে কিন্তু চরিত্র ঠিক হয়নি, আছে না নাই? দুই নাম্বার মালিকুন কাজ্জাব, মিথ্যা শাসক, মিথ্যা পিতা, মিথ্যা দোকানের মালিক, মিথ্যা কমিশনার, মিথ্যা চেয়ারম্যান, মিথ্যা এমপি, মিথ্যা মন্ত্রী, মিথ্যা প্রেসিডেন্ট। মালিকুন কাজ্জাব, মিথ্যা কথা বলে। এদেরকে কে পরিশুদ্ধ করবেন না? আল্লাহ পরিশুদ্ধ করবেন না, উল্টিয়ে নিয়ে কোথায় ফালাবেন? জাহান্নামে। তিন নাম্বার, টাকনুর নিচে যারা কাপড় ঝুলিয়ে পড়ে। ও যুবক, তোমার টাকনুর নিচে কখনো কাপড় ঝুলায়ও না, এটা শারীরিক দিক থেকেও যৌবনকে শেষ করে দেয়। যেখানে মানুষের ক্ষতি সেখানে শরীয়ত দিয়েছেন কে? যেমন আল্লাহ বলেছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। জিনাকার পুরুষ হোক নারী হোক, একশো বেত্রাঘাত করো। কয়শো? একশো। কেন? কারণ জিনা আছে যেখানে এইডস আছে সেখানে, জিনা আছে যেখানে জীবন শেষ। ইদা ফাসাদ জিনা ফাসাল মাউত, যখন জিনা ছড়িয়ে পড়ে মৃত্যু বেড়ে যায়। প্রতিদিন মৃত্যু সংবাদ আছে না নাই? আছে না নাই? আগে তো এত মৃত্যু সংবাদ আসতো না, এক মাসে, দুই মাসে, তিন মাসে একটা সংবাদ আমরা পেতাম, ঠিক না বেঠিক? আর এখন প্রতিদিন সকালবেলা একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। কেন এরকম হয়েছে? কারণ জিনা ব্যভিচার বেড়েছে। চোখের জিনা বেশি না কম? মোবাইল তাকালেই কি, আহ, কিসের টিকটকার বিকবক? আপনার মেয়ের খবর আপনি রাখেন, আপনার মেয়ে ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার ছেলে ধ্বংস হয়ে যাচ্ছে। প্রাইভেটের নামে কোথায় যায় খবর নেন। ফেসবুক, ইন্টারনেট এগুলো দিবেন না ছোট বাচ্চাকে। আজকে সব পড়া স্কুলের মোবাইল কেন্দ্রিক। মনে হয় স্কুল কমিটি সব বাচ্চাদেরকে মোবাইল কিনে দিয়েছে। ছাগলগুলো, কয়টা ছেলের মোবাইল আছে? একটা পিতা বারো হাজার টাকা চাকরি করে, তার ছেলে স্কুলে ক্লাস সেভেনে, বলেছে যে তুমি মোবাইল থেকে এটা বের করে তারপরে আসবা। এখন পিতা পিতাকে ছেলে এসে বলল, বাবা যদি মোবাইল কিনে না দাও পড়াশোনা হবে না। এখন পিতা কি করবে? অ্যান্ড্রয়েড সেট যদি একটু ভালো কিনতে হয় কত লাগে? কত? সবচেয়ে কম কত বলে? ষোলো হাজার। তো ষোলো হাজার যদি ও মোবাইলে দেয়, বেতন পায় কত? তখন এই এই লোকটা কি করবে? চুরি করবে অথবা সুদের উপর টাকা নিবে, ঠিক না বাটি? তো তুমি তো পরিবারকে ধ্বংস করে দিচ্ছ, কি এর মোবাইলে পড়াশোনা? আশি লক্ষ শিশু স্কুলে যায়, একটা সালামও দেয় না, পতাকা উঠাইতে থাকে, হেই হেই হেই।
আরে সালাম দে মূর্খ। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। ওই যে ছেলে কি সুন্দর সালাম দিয়েছে। আবার আমাদের নেতারা তো সালামই দিতে পারে না, আছে না এরকম নেতা? আল্লাহ আমাদেরকে জাতি থেকে হেফাজত করুন, আমাদের ছেলেদেরকে আপনি ইসলামের নেতা বানিয়ে দিন। কোরআন শরীফ শিখান, হেফজোখানায় দেন, ফোরকানিয়ায় দেন। আপনি মারা যাবেন, ছেলে আপনার প্রশ্নের উত্তর সাথে সাথে দিয়ে দিবে। মাদ্রাসায় গেলেই তো প্রথম প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে, ঠিক না বা ঠিক? আপনি মারা গেলেন, আপনাকে রেখে আসলো বাঁশতলায় অথবা কোথাও কবরস্থানে, আপনার ছেলে নামাজ দাঁড়িয়ে পড়ছে, আলহামদুলিল্লাহ রাব্বিল। ছেলের বয়স হলো সাত বছর, কচি হাতে তুলে বলছে, আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও। সাথে সাথে দোয়া কবুল করবেন কে? শিশুর দোয়া কখনো আল্লাহ বৃথা দেয় না। আপনি এই সন্তানদেরকে দিয়ে নেক আমল করেন। আপনার মেয়ে তন্নি তরুণী, ফুটফুটে চাঁদের মতো মেয়ে, ক্লাস ফাইভ না পাঁচ বছর বয়স থেকে তাকে আর হাফ প্যান্ট পরায়েন না, কোন পুরুষের কাছে প্রাইভেট পড়ায়েন না। কারণ পাঁচ বছরের ইয়াসমিন ধর্ষিতা হয়েছে রংপুরে পুলিশের হাতে, নিরাপদ না। আপনি আপনার মেয়েকে মাথায় কাপড় দিয়ে দেন, মাথায় বোরকা দিয়ে দেন। আমি আলোচনা করছিলাম গফরগাঁও, গফরগাঁয়ের চেয়ারম্যানকে বললাম, তোমার ইউনিয়নের যতগুলো স্কুল, এই স্কুলে তুমি মেয়েদের মাথায় নেকাব লাগিয়ে দাও, আর জোহর আর আসর স্কুলে বাধ্যগত করে দাও। কিছুদিন পরে যাওয়ার পরে আমারে ধরে লোকটা কাঁদছে, দিনদার মানুষ, বলছে হুজুর আমার ইউনিয়নের মতো সুন্দর ইউনিয়ন আর একটাও নাই। কোন মেয়ের গার্জিয়ান কয় না যে আমার মেয়েকে ইভটিজিং করা হয়েছে। ইসলাম আছে যেখানে শান্তি আছে। এমপিরা যদি নিজের এলাকাকে ইসলামাইজ করে তাহলে সে বাঁচার উপায় থাকতে পারে, ঠিক না ঠিক? আল্লাহ আমাদের বাচ্চাদেরকে ইসলামের জন্য কবুল করেন। আরো জোরে বলি আমিন। রাসূলের সব কথা কার কথা? কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে একটা হাদিস যদি আপনি অমান্য করেন আপনি কাফের। আপনি রাসূলকে ছাড়া এক মুহূর্ত চলতে পারবেন না, এক সেকেন্ডও না। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি, আল্লাহ বলছেন আকিমুস সালাত, ফজর দুই রাকাত, জোহর চার রাকাত, আসর চার রাকাত, মাগরিব তিন, এশা চার, এগুলো শিখিয়েছেন কে? রাহমাতাল লিল আলামিন। সুন্নত, ভিতের, নফল এগুলো শিখিয়েছেন রাহমাতাল লিল আলামিন। আবার আমরা এই যে কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফে যে জবর পেশ এগুলো লাগিয়েছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু। এগুলো ছাড়া তো আপনি পড়তেও পারবেন না, তো আপনি যাবেন কেমনে? হ্যাঁ কি রে ভাই, ওরে ভাই, এর কি সরল সরল সহজ ভাই। এরকম সরল মানুষের দাম আল্লাহর কাছে বেশি না কম? একেবারে সহজ। কাজী আমাদের একজন আলেম বললেন, তার এলাকায় একজন লোক ছিল, তার ছেলে রাজাকারে গিয়েছে। তো মুক্তিবাহিনীর লোকেরা গিয়ে তার বাড়িতে হানা দিয়েছে, এই তুমি কই বাইর? লোকটা সারাদিন মসজিদে পড়ে থাকতো। আছে না এরকম লোক যারা সারাদিন মসজিদে পড়ে থাকে? এদেরকে আদর করবেন, সম্মান করবেন, খাওয়া দিবেন, ওদের কারণেই দুনিয়া টিকে আছে। রাসূল বলছেন দুই প্রকারের লোকের কারণে দুনিয়া আছে। কয় প্রকার? এক হলো আবেরুন আল মাসাজিদ, যারা মসজিদ আবাদ করে। আর এক হলো মুস্তাগফিরিন বিল আসহার, সকাল বেলায় ফজরের আগে উঠে গুনগুন করে আল্লাহর কাছে কাঁদে। এই দুই প্রকার লোকের জন্য দুনিয়া টিকিয়ে রেখেছেন কে? গিয়ে মুক্তিবাহিনীর ভাইয়েরা দরজা মেরেছে, উনি ভাত খাচ্ছিলেন, কয় একটু অপেক্ষা কর, আমি ভাতটা খায়া নেই। ভাত খাইতে খাইতে পনেরো মিনিট শেষ। আবার মারছে, কয় এরম করসকে, একটু পান খায়া লই দাঁড়া। আবার মারছে, কয় একটু চুল লওয়ার লাগে না, এরকম করসকে। অনেকক্ষণ পরে আসছে, ওর ঘাড়ে ধরছে, কয় তোর ফোলা কই? কয় ফোলা কই আমি জানি কেমনে, আল্লাহ জানে। কয় খবর দিবি নইলে মেরে ফেলামো। নিয়ে গেছে নদীর পাড়ে। মুক্তিবাহিনীর মধ্যে ভালো লোক ছিল কি ছিল না? অনেক ভালো লোক ছিল। তো একজনে কয় এ যা কয় আল্লাহর নামে কয়, এরে সাইরা দে, কিছুই জানে না। উনি পান খাচ্ছে। কয় চাচা আসলে আপনারে ধইরা কোনো লাভ নেই, আপনি চলে যান। কয় জামুন আমারে দিয়ায় আবার এখানে আনসুত কেন? কি সোজা সোজা দেখে। কয় আমার আবার দিয়ে আয়, আমি একলা যাব না। এরকম সরল হবেন তাহলে আপনাকে ভালোবাসবেন কে? প্যাস খেলবেন না, প্যাস খেললে আল্লাহ প্যাস দিয়ে জাহান্নামে ঢুকায়া দিবে। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, মসজিদ ছাড়া পড়বো না, রাজি আছি না নাই? জীবন যা কার থাক, কোথায় যাব? মসজিদে যাব। ইমাম যা পড়ুক আমি তার পিছনে থাকবো। ইমাম যদি গুনাহগার হয় তার পিছনেই নামাজ পড়তে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লু খালফা কুল্লি বিররিন ওয়া ফাজির। কোন ইমাম যদি গুনাহগার হয় তার পিছনেই তোমরা নামাজের ইক্তেদা করো, তাহলে সমাজের শান্তি বজায় থাকবে। ওসমান রাদিয়াল্লাহু আনহুকে যেই মুনাফিকরা ঘিরেছিল মেরে ফেলার জন্য, কিছুদিন পরে মসজিদে নববীর কবজা তারা নিল। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওসমান এদের পিছনে নামাজ পড়বো নাকি? তিনি বললেন পড়ো, কিন্তু বাহিরে আসলে তাদের অনুসরণ করো না। তিনি কোন কালেমা পড়া লোকে রক্তে নিজের হাত রক্ত রঞ্জিত করবেন না। এই জন্যই তিনি এই মুনাফিকদের হাতে শহীদ হয়েছেন। ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু জান্নাতের সরদার। রাসূল বলেছেন ওসমান এত লজ্জাশীল ছিল, ফেরেশতাও তাকে দেখলে লজ্জা অনুভব করত। শুধু তাই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন দ্বিতীয় মেয়ে রোকাইয়া মারা যায়, তিনি কাঁদছেন আর বলছেন, আল্লাহ যদি তৃতীয় একটা মেয়ে আমাকে দিতেন আমি ওসমানের হাতেই তুলে দিতাম।
সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমরা ওহির মাধ্যমে চলবো। আতলু মা উহিয়া ইলাইক আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ওয়াল্লাহু ইয়ালামু বিমা তাসনাউন। অতলু মা উহিয়া ইলাইক, নবী আপনাকে যা ওহী করা হয়েছে তেলাওয়াত করেন। প্রতিদিন এক পারা তেলাওয়াত করব, পারবেন তো? কথা কন না কেন? যাদের কাছে অ্যান্ড্রয়েড সেট আছে এটা কোনো ব্যাপারই না। এখন তেলাওয়াত, অক্ষর, আওয়াজ সব মোবাইলে আছে না নাই? আপনি কাবার ষোলো জন ইমামের তেলাওয়াত, মসজিদ নববীর পনেরো জন ইমামের তেলাওয়াত, পৃথিবীর বিখ্যাত কারীদের তেলাওয়াত আছে না নাই? আওয়াজ বাড়ায় দেন, আঙ্গুল বুলাইতে থাকেন, কিচ্ছু বুঝেন না, তারপরেও কোরআনের সাথে থাকলে সওয়াব আছে না নাই? কি সওয়াব? দেখেন, আরবের একটা বাবা কোরআন বুঝতো না। যেমন আমাদের অনেক বাংলা ভাষা ভাষী আছে, বাংলা বুঝে না। যেমন আমি যদি বলি হরির উপর হরি, হরিতে ধরিতে হরি, হরিতে লুকায়, কে কে বুঝছেন? বুঝছেন কেউ? ওগো তটনি তব তটিন, ওগো কান্ডারি তব তটিনী কুড়ে ভিড়াও। বাংলা ভাষা। ব্রজবতী খেলে হরি, খেলে আনন্দ নব ঘন শ্যাম শাখে, ব্রজবতী খেলে হরি। কি বুঝছেন? আলগা কর গো খোপার বাঁধন দিল।